ফার্স্ট ক্লাস নাঙল একদম।
ওসব বাদ দাও, আমার কান ধরে কিরকম তাই কও।
আরে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। এ অসুস্থ হয়ে গেল, সর্দি লেগে গেল, তাই রাশিয়ায় ট্রিটমেন্ট করতে পাঠাইলাম।
সে চাচা কই?
বিলির মধ্যে কোন জায়গায় সে নাঙল ফেলাইনি।
সে চাচার কাছে ফোন দে না, ফোন দে। হ্যালো, ও কোয়ানে তুমি? তোমার মাঠে খোঁজ টোজ পাওয়া যায় কত দূর পর?
আরে রাস্তায় দাঁড়ায় আছি, আগে এসো, সামনে আগে এসো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসতেছি। চাচা কইতি না সামনে নাই, ফোন টোন ধর দেই চাচা সামনে দিকে।
আরে চাচা তো ওই সামনে।
ও চাচা,
হ্যাঁ বাবু, তোমাকে আসতে এত দেরি লাগে?
কত দূর হাঁটবো, পথ তোমার শেষ হইতি না,
ওই সামনে ওই চাষ করিয়ে দেখিলাম ওই রাস্তায়, এখন বাড়ি নিয়ে আসিনি তো।
কাদা হলে হলো লাভবো না হলো।
আরে হাঁটো হাঁটো ব্যস্ত হাঁটো।
হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, হাঁটো হাঁটো বাবু, তাড়াতাড়ি হাঁটো।
ওই তোমার কি রাস্তায়?
ওরে সুইজারল্যান্ডের কোম্পানি বানাইছে রাস্তায় বাপু।
রাস্তাটা হাঁটা যায়?
আরে বাপু, তোমরা একেবারে ইয়ে ক্লাস জায়গায় এসো, একেবারে ফার্স্ট ক্লাস নাঙল, এরকম নাঙল তোমরা কোনো জায়গায় পাবা না।
তোমার নাঙল কই?
তোমার নাঙল কই?
আরে ওই সামনে ওই ওই দেখা যাচ্ছে ওই, আরে এই আমার নাঙল।
নাঙল নাকি?
আরে বাপু, ওরকম করতে চাও কেন? সুইজারল্যান্ডের তে আনাইনি আমার নাঙল। ঘুরে ফিরে দেখো আগে, সারা দিকে ঘুরে ফিরে দেখতে হয় না।
না, কি একটা সর্দিন দে, সর্দিন দে, সর্দি।
আরে অত দিকা লাগবে না,
ইনা কি একটা থাকে না চাচা?
ও জায়গায় কিছু থাকে না।
চাচা তুমি কুইচাও কি? কিনা যে একটা চাকা থাকে,
আরে বাবু, তুমি কি করছাও? এ তো ইতেই চলে। এ অসুস্থ হয়ে গেল, সর্দি লেগে গেল, তাই রাশিয়ায় ট্রিটমেন্ট করতে পাঠাইলাম।
আহা, আমি পারি।
তাই এখন তো এই সিস্টেম করে দিচ্ছে, এখন ইতেই চলে।
তাহলে আবার কি চলে? চাচা কইতে আবার সর্দি লাগে নাঙলের, জীবনে সরলাম না, ইটি চলতিছে দুই চাকায়।
ও চাচা এদিকে আইসো দেন,
হ্যাঁ বাবু, তোমার আবার কি হইলো?
এদিকে আইসো দেন।
কি কি হইছে?
চাচা তুমি সব ঠিক আছে তোমার গাড়ি, তুমি পয়সা সর্দি লাগে গাড়ি তাও না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম হুম।
এই এখন দেখতেছি একটা চাকা লোহার একটা চাকা প্লাস্টিকের, কারণটা
আর বাপু, এ নাঙলের বিষয়ে কোনো জ্ঞানই নেই। বললাম না ওই সেবার রাশিয়া নিয়ে গেলাম, সর্দি লেগেল নাঙলের, তাই এই সিস্টেম দেখালাম, কিন্তু এই সিস্টেম রাশিয়া পারিনি। তারপরে কি করলাম, সোজা আমেরিকা নিয়ে চলে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমার এই সিস্টেম করে দিয়েছে, শুকনোও চলবে কাদায়ও চলবে। শুকনোর জন্য ওই ওই চাকা, কাদার জন্য এই চাকা। এর বিষয়টা কি বুঝতে পেরেছ? এ বাপু আমার এ বিশাল সুবিধা করে দিয়েছে। এ আমি রাশিয়া নিয়ে গেলাম, এ তো পারিনি, এ আমেরিকা আমার এত সুবিধা করে দিয়েছে, এ আমার বর্ষা কাদার সময় খোলা ফেলা লাগে না।
চাচা কুলিওটা কি রাশিয়া ঠিক করতে পারলে নেই, আমেরিকাতে ঠিক করে নেই।
ও চাচা এদিকে এসো, এদিকে এসো, তোমার ওই সব নাই মারলাম তো এটা কি?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কি হইল? বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ। ওরে ও হাত দিনা, হাত দিনা, ও সিঙ্গাপুরে তো অটো ব্রেক করে নিয়ে আইছি।
ও নাই হইল তো। ও চাচা এ কি?
এ হাত দিনা, হাত দিনা, হাত দিনা। এ এ আমার বিশাল কাহিনী, এ আমার বেজি মারা কল দর্শক বিশাল চাহিদা করে। চাষ করার পরে এই সিস্টেমটা করে ওই জাবুদি বেজি এসে এর মধ্যে আমদানি করে। মাজন তো আমার ছাড়া কারণ চাষ করে না। তুমি যদি এই নাঙল নেও তাহলে তোমার ছাড়া তোমার গ্রামে আর অন্য নাঙল নিয়ে চাষ করবে না।
চাচা তুমি কইলি কি এটা আসলে সত্যি?
হ্যাঁ বাপু, সত্যি কথা।
খুবই তো সব দিন। এটা শোনো, এটা শোনো, এই নাঙল না ওই জাপানে, আমেরিকা, সিঙ্গাপুরেতে ঠিকঠাক করে নিয়েছে। এই নাঙল নিলে তো আমাকে সুবিধা, সব কইতিস অন্য কোনো নাঙল নেবে না, আমাকে কিনতে নেবে। তাহলে এই নাঙল যাতেই হোক, টাকা টাকা হোক আমি।
তা আমিও চিন্তা করি দেখলাম যে নাঙলটা নেওয়া লাভ আছে, কাদায় শুকনো কোনো জায়গায় চাকা খোলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কাদায়ও চলবে, আবার ওই শুকনো জায়গায় চলবে। রে ও চাচা, এদিকে এসে দরদাম ঠিক করে দেই।
হ্যাঁ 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 আসতেছি। এ মানে এই ভাষা এই ভাষা শোন শোন, এটা তোর কথা বলিনি, পায়ে যে চাপ দেবো তুই সেমনি কানবি, তাহলে ওরা টাকা বেশি দেবে না, বুঝতে পেরেছিস?
Oh, really?
হ্যাঁ বাপু, তাহলে দরদাম ঠিক করো।
তা কত বাবু, কত
ওরে বাপু, বেশি দেওয়া লাগবে না, ওই আমার এই খরচটা দিলেই হয়ে যাবে না।
খরচ কত তাই বলো।
এ দাঁড়াও দাঁড়াও, ওতে হাত দি না। খরচ তোমার ওই রাশিয়া নিয়ে গেলাম দেড় লাখ টাকা, আর আমেরিকায় নিয়ে গেলাম ও লাখখানি টাকা। তুমি কম কম সম দিয়ে আনে, তুমি ওই এক কাজ করো, তুমি দু লাখ টাকা দিয়ে আনে।
চাচা তা তুমি কইছাও কি এ নাঙলের দাম দু লাখ টাকা? ও তোমার এই নাঙল নেওয়া হবে না, মানে হাত দিন দেবো, নাঙল নেওয়া হবে না, নেওয়া হবে না।
ভাই ও কুইসাও কি নাঙল পাঁচ লাখ টাকা হলে নিতে হবে, ই আমেরিকার নাঙলে।
আসলে কি এ নাঙল নিতে হবে?
আমি নাঙল চালাই না, আমি দেখলি তো বুঝতে পারি তারা তো পাগল বলে এই টাকা দিয়েছিস।
হ্যাঁ, দাম কি কম বলি ফেললাম নাই? এমনি তোর এই পা ঘা মারলি পর তুই কানবি, ঠিক আছে?
ও চাচা, এ আমার ভাই মোটে শুনতি না, তুমি দশ হাজার টাকা কম নিয়ে আনে।
হ্যাঁ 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 এ বাপু, ও টাকা হবে না আমার। এই কান্দিস নি কান্দিস নি, সাবাল কান্দিছে।
Oh, really?
হ্যাঁ তোমার সাওয়াল কানছিস কারণটা কি?
আরে সুকার সুকার মানে আমি দেখতিস। আরে বাপু বুঝলি না, এই টাকা আমার সাবালে বিক্রি করবে না, যার জন্য কান্দিছে, এ বিশাল শখের।
সাবাল কাইন দিছে, তাহলে পুরো দু লাখ টাকা নিয়ে আনে।
না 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 না, আমার সাবাল কান্দিছে, ও দামে হবে না। তুমি এক কাজ করো, তুমি আর দশ হাজার টাকা বাড়াই দু লাখ দশ হাজার টাকায় তুমি নিয়ে এসো।
ও তালি বাবু, ওই তোমার কোথাও থাক আমার কোথাও থাক, পাঁচ দোকানে তুমি আর ওই মাথা করি না, পাঁচ দোকানে গাড়িটা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তুমি নাও নাও নাও, এত করে করছো নাও, নিয়ে যাও না, যাও দিন হানতে। এমনি দেশি ভাঙড়ি মাল আমাকে নাঙল রাশিয়া আমেরিকা করে চালাই দিলাম কিরকম।
ওসব বাদ দাও, আমার কান্দটা কিরকম তাই কও।
আরে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।